আসসালামু আলাইকুম গাইস, দেখেন কি রান্না করতেছি। রেস্টুরেন্টে খেয়ে আসছি আর এখন বাসায় ট্রাই করতেছি চিকেন নাগা উইংস। কে কে খাইছেন রেস্টুরেন্টে একটু জানাবেন কেমন মজা লাগছে। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে, তাই এখন আমরা বাসায় বানাইতেছি নিজেরা নিজেরা খাওয়ার জন্য। দেখি রেস্টুরেন্টের মতো মজা হয় কিনা, একটু চেষ্টা করতেছি আর কি।
বাটারটা যখন মেল্ট হয়ে যাবে।
এখনও কাজ চলছে, রান্নার কাজ পুরোপুরি শেষ হয় নাই। পুরোটা শেষ হলে তো আপনাদেরকে অবশ্যই শেয়ার করব পুরো ভিডিও। ঠিক এইভাবে ভালো করে চেপে চেপে আটাগুলো এর গায়ে লাগাতে হবে। আস্তে আস্তে সবগুলা রেডি করা হইতেছে, প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর একটা আছে। এগুলা ভাজি করতেছি, আর অন্যদিকে বাচ্চাদের জন্য একটা মজার খাবার বানাইতেছি, সেটা কাজ চলতেছে। এগুলো হচ্ছে তিলের লাড্ডু, তিল দিয়ে লাড্ডু বানাইতেছি আমাদের বাচ্চাদের জন্য। এই তিলগুলা আপনাদের ভাইয়া দুবাই থেকে আনছিল আরও অনেক আগে, ফ্রিজে ছিল, এখনও ভালো আছে। ভাবলাম এগুলো দিয়ে কি করা যায়, তাই লাড্ডু বানাইতেছি বাচ্চাদের জন্য। বাচ্চারা খুবই পছন্দ করবে। আর বাচ্চাদের থেকে কিন্তু আমি আরও বড় বাচ্চা, আমি আরও বেশি পছন্দ করি তিলের লাড্ডু, আমার খুব ভালো লাগে। আমি মাঝে মধ্যে বাজারে গেলে আমার চোখের সামনে যদি পড়ে আমি খাই, আমার ভালো লাগে। ভালো করে উল্টে পাল্টে দিলাম, এপিট ওপিট করে। গাইজ দেখেন, আমি অন্য কাজে ছিলাম বলে এটা পুরো ভিডিওটা আপনাদেরকে দিতে পারিনি। চিকেন নাগা উইংস রান্না কিন্তু একদমই কমপ্লিট। কে কে খাবেন চলে আসেন, সবার দাওয়াত রইল খাওয়ার জন্য। দেখেন মাশাআল্লাহ কালারটা কত সুন্দর আসছে, একদম রেস্টুরেন্টের মতো। রান্না কিন্তু একদমই শেষ পর্যায়ে, এখন পরিবেশন করব, সবাইকে একটা একটা করে দিয়ে দিব। মাশাআল্লাহ কালারটা দেখে কিন্তু আমি অনেকটাই চমকে গেছি, খুব সুন্দর লোভনীয় দেখতে হয়েছে।
এগুলা রেস্টে দিছি চুলা থেকে নামিয়ে, এখন কিন্তু অনেকটাই শক্ত হয়ে গেছে। লাড্ডু আর বানাইনি, এটা ভালো করে মাঝামাঝি করে কেটে কেটে টুকরো টুকরো করে তারপরে বাচ্চাদেরকে দিব। খুবই মজার একটা খাবার। দেখেন একদম শক্ত শক্ত হয়ে গেছে, একদম হার্ড হয়ে গেছে। আর আসেন এটা দেখেন, সুন্দর করে ডেকোরেশন করে নিয়ে আসছি উপরে তিল দিয়ে। খুবই সুন্দর মজার। কে কে খাবেন একটু কমেন্টে জানান তো, আমি অবশ্যই আপনাদেরকে রান্না করে খাওয়াবো।